ভাই, মুই চেয়ারেত ভাই, মুই ফেল হওয়া যায়। দেখো কোশ্চেন দেখছেন, এখানে কি কোশ্চেন? এখানে বাংলা কোশ্চেন। আজকে ভাই মোর, সো হে হোয়াটসঅ্যাপ, নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওতে সবাইকে স্বাগতম। তবে আজকে ভিডিও থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝে গেছেন আজ ভিডিও খান কি নিয়ে। তো হ্যাঁ, আজকে আমার ক্লাস 10-এর ফার্স্ট এক্সাম। তো আজকে ফার্স্ট এক্সাম দিয়ে বেড়াছি। তো এই দেখো ড্রেস টেস দেখি বুঝি পাওয়ার লাগছেন। তো এই যে চ্যাংড়াটা আছে, ইয়ের বলে আজকে পরীক্ষা নিজে না জানে। কয়, "কি রে, হ্যাঁ রে, তুই পরীক্ষা তুই না জানিস?"
না জানি রে, এবার কি আর করবো? স্কুলে না যাই, সারাদিন বাড়িত বসি টসি থাকি, মোবাইল টিপি, আর কি করবো?
কি পড়াশোনা কেমন হয়েছে?
পড়াশোনা তো হইছে আধা সাদা, আমরা তো জানি না যে পরীক্ষা।
আচ্ছা, তো এই যে একটা ভাই আছে, ভাই, পড়াটা হয়েছে না ইয়ে রে?
পড়াটরা কি করবো আরো? সারাদিন এই জায়গায় হলে পরে আড্ডা মারি, পড়াশোনা তো দূরের কথা।
তো ভাই যে মোরও ওইরকম সেম অবস্থা। তো দেখি কি হয়, তো সবাই না আশীর্বাদ করেন যেন পরীক্ষাটা ভালো হয়। তো ভাই মানে পরীক্ষা বলতে কি, মানে ভিডিও তো আমি পরীক্ষা দিয়ে পোস্ট করি মেলায়, পরীক্ষা দেওয়ার পরে। তো মানে আশীর্বাদ করেন যে এর পরের পরীক্ষাগুলো আছে, এই পরের পরীক্ষাগুলো যদি মানে ভালো মতো দিয়ে ভাই। তো এর বেশি কিছু কইম না। তো চলো একদম পরীক্ষাটা তোমার সাথে দেখা হলো। সো ফাইনালি ভাই চলে এসলাম স্কুল। তো দেখে ভালো লাগছে না, এই যে আমার স্কুল ক্লাসরুমত। তো বেঞ্চি টেঞ্চি সব ফাঁকা, মানে ঘরটা সেই ইকো ভালো লাগছে। তো এই যে সবারে দেখা আসিয়া, এই যে কিরে পড়াশোনা কেমন হয়েছে?
নাই, নাই।
<laughs> নাইস, নাইস। তো এই যে ভাইস্তা, ভাগ্নিয়া, পড়াশোনা কেমন হয়েছে? পড়াশোনা কেমন হয়েছে? তো সবারে দেখা, তো সবাই আসিয়া বাথরুম করিছে, আর সেই মতো সাউন্ড ভালো হচ্ছে না, তো তোমার সাথে পরে কথা বলবো। তো ভাই মনে করো চ্যাংড়াগুলো তোমরা সিগারেট সিগারেট করলে তোমরা মনে করো দেখি পেলেন। তো সবাই গেল, একটু ঘুরি বেড়াচ্ছে, তো আমরা এখানে বসে আছি। তো পরীক্ষা দিয়ে যাবো, পরীক্ষা দেওয়ার সময় হয় নাই, এলাও মনে করো 12:30টায় 35-এ পরীক্ষা, তো খালি কেবলমাত্র 12টা বাজে, তো পরীক্ষা শুরু হয় নাই। তো এই যে কে ভাইস্তে পড়া হয়েছে ভাই?
পড়া কি কমু আর বাবা, পড়া ফড়া কোনো খবরই নাই।
এই দেখো, পরীক্ষা দিয়ে যাচ্ছে, মোবাইল ধরিয়ে যাচ্ছে, বুঝছেন? এই ইয়ে কয়া ফির কি লাভ, মনে করো মুইও তো মোবাইল নিয়ে আমি ভিডিও করছি। তো ভাই মোরটা চলে, ওই ভিডিও করির জন্য আসছো। তো দেখি সবাই না আশীর্বাদ করবেন, মানে আমার আজকের পরীক্ষাটা তো করি পাবার না, সবাই না আশীর্বাদ করবেন, এর পরের পরীক্ষাগুলো ভালো মতো দিয়ে ভাই। তো চলো একদম পরীক্ষা টরীক্ষা হয় তোমার সাথে দেখা হয়। ভাই মুই চেয়ারেত ভাই, মুই ফেল হওয়া যায়। দেখো কোশ্চেন দেখছেন, এখানে কি কোশ্চেন? এখানে বাংলা কোশ্চেন। আজকে ভাই মনে করো দুইটা পরীক্ষা হয়েছে, দুইটা। এই দেখো বাংলা কি কি কইছে, তপনের লেখা গল্পটি সন্ধ্যা তারা পত্রিকা ছাপা হয়েছিল। এটা যে কি ভাই, মুই মাথা জানো না, কিন্তু দিছুং, তাও দিছুং, অতটা মূর্খ মানে কয় না। স্কুলের ভর্তি হওয়ার দিনে অভিজ্ঞতা, অভিজ্ঞতা, এরা লেখা ছাপা হয়েছিল। তো এটা, তো ভাই তোমরা কায় কায় এক্সাম দিলেন, মানে আজকে 10-এর এক্সাম, ফার্স্ট এক্সাম স্কুল, মোক অবশ্যই কমেন্ট বক্সত কমেন্ট করি দেন। তো ভাই আমার পরীক্ষা শেষ, তো এই যে আমার সাথে একটা ফাঁকি দিয়াস। আরে কি ভাই, পরীক্ষা কেমন হল?
আর কনে না, কি কমু আর, যেমনই বসি অমনই লেখি দিলাম।
তো ভাই মোর অবস্থা পুরো খারাপ। এই যে কোশ্চেন, মুই চেয়ারেত ভাই, মোর এখন জীবনটা শেষ, মোক বাড়িত খিলাইবে বাবা, ও মা গো, মুই চেয়ারেত। তো ভাই আজকের পরীক্ষা শেষ, তো আজকের ভিডিও খান কেমন লাগল অবশ্যই মোক কমেন্ট বক্সে কমেন্ট করি কন, যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিবেন, আর এই ফেসবুক পেজ যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই ফেসবুক পেজ ফলো করে দিবেন। আর একটা চিংগাম ঢালাল, এটা চাবাই চাবাই বাড়ি যাই। ভাই বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।